চিন্তা করিস না ভাই, বাপ বাপই হয়, রাজা রাজাই হয়, যতই ফ্লপ করানোর চেষ্টা করো না কেন লাভের লাভ কিচ্ছু হবে না। আরে লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত। পুরো সিট কর্পোরেট বুকিং করে হলে লোক নেই, ঠিক আছে? এ আবার SVF দেব এন্টারটেনমেন্ট মানে দেবদার সিনেমা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের সঙ্গে পাঙ্গা নিতে এসছে, তাও একজন, যাই হোক বললাম না, আসামিকে সঙ্গ করে নিয়ে, মানে সঙ্গ লাগিয়ে, একজন আসামি, যে জেলখাটা আসামি, সে আবার সিনেমা নিয়ে বাক্কি মারছে। ভাই আমি তো দেখে অবাক। হ্যাঁ, লজ্জা লজ্জা। যা বা কন্টেন্টের ওপর একটা দম ছিল, সেই দমগুলো হারাতে চলেছে, হারাতে চলেছে রীতিমতো। আমি এতদিন পজিটিভ মাইন্ডে ছিলাম, পজিটিভভাবে প্রত্যেকটা ছবির পাশে ছিলাম, আছিও, এবং তাদের ছবি আমার ভালো লেগেছে, আমি সেটা বলেওছি। কিন্তু ভাই অনেক মানুষ বলেছে আগের মতো হয়নি, পার্ট ওয়ানের মতো হয়নি। অনেক মানুষ সেটা নিজে মুখে স্বীকার করেছে, বলেছে যে এত গান হয়ে গেছে, গানগুলো আরও একটু বাড়িয়ে দিলে ভালো হতো। এই হচ্ছে ওভার কনফিডেন্স, ঠিক আছে? বিশেষ করে ওই প্রোডাকশন হাউসের যিনি মালকিন রয়েছে তাকে আগে ইয়ে করা দরকার। আগের বছর যখন দেবদার ফ্যান্সরা এরকম উল্টোপাল্টা ইয়ে করলো, উনি চলে গেছে, ঠিক আছে, পার্সোনাল অ্যাটাক ছিল, ঠিক আছে, বাট এইবারে যেচে পড়ে ঝগড়া লাগাতে এসেছিল, ঠিক আছে? আবার পলিটিক্যাল পার্টির ওই নেতাকে আবার সঙ্গ নিয়েছে, মানে সঙ্গ করে নিয়ে, সঙ্গী করে নিয়ে এখানে বাতেলা মারা হচ্ছে, ঠিক আছে? এই লজ্জা লাগা উচিত। আজকে গতকাল আমি দেখলাম দেবদার ওই লাইভটা, অনেকে বলেছে আমাকে ভিডিও বানাতে, আমি সময় পাচ্ছিলাম না বলে, আজকে থেকে পুরো পরপর ভিডিও আসবে। দেবদা নিজে বলেছে নবীনা সিনেমা হলে, সেই সিনেমাটা তো এসছে, নবীনা সিনেমা হলের অবস্থা ভাবো, মানে ওই সিনেমাটার ক্ষেত্রে সব বুক করে নিয়েছে, ঠিক আছে, 600টা টিকিট বুক, বাট লোক 200টাও নেই। পুরো ঝামা খুলে দিয়েছে দেবদা, পুরো ঝামা মানে মেন মুখোশটা খুলে দিয়েছে, ঠিক আছে? তাদের প্রোডাকশনকে আমি এতদিন সাপোর্ট করে এসেছি, তারা ভালো সিনেমা বানিয়েছে, তারা ভালো সিনেমা বানিয়েছে, আমারও সব পার্সোনালি ছবিটা ভালো লেগেছে, কিন্তু ভাই ওভার কনফিডেন্স হয়ে গেছে। তোমরা নিজেকে বড় করতে গিয়ে অন্য ছবিগুলোকে উল্টোপাল্টাভাবে প্রমোট করছো সেই পলিটিক্যাল নেতাকে দিয়ে। এটা কি কোনো ভালো রকম মানে কোনো উদ্দেশ্য বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার? এটা ভালো রকম কোনো উদ্দেশ্য? আগে মাইন্ডটা ঠিক করো, সেই প্রোডাকশন হাউসকে বলছি, সেই টিমকে বলছি, মাইন্ডটা ঠিক করো। পরবর্তীকালে যাও বা ওই ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে সিনেমা বানাতে, ফ্যামিলি অডিয়েন্স যেত, সেই অডিয়েন্সটাও তোমরা হারাবে, ঠিক আছে? নিজেরা করছো কর্পোরেট বুকিং আর অন্যদের বলছো যে এই ছবি চলবে না ওই পলিটিক্যাল নেতাকে দিয়ে। আর ওই পলিটিক্যাল নেতা কে? ও জেলখাটা আসামি, ওকে কেউ দেখতেই পারে না, ও জেলখাটা আসামি। আর এত বড় বড় বাক্য মারছে সিনেমা নিয়ে, প্রডিউস করেছি, সিনেমা প্রডিউস করেছি, এই করেছি, ওই করেছি।
এ হচ্ছে মানে যে ওকে টাকা দেবে, যে বা যারা ওকে টাকা দেবে ও তাদের পক্ষে। এই পুজোটা যাক, দেখবে যখন অন্য ছবিগুলো আসছে তখন আবার অন্য ছবিগুলো নিয়ে কথা বলছে, তখন এই প্রোডাকশন হাউসকে, ঠিক আছে, এই প্রোডাকশন হাউসকে তখন চাটবে, এই প্রোডাকশন হাউসের বিরুদ্ধেই চলে যাবে যদি কেউ টাকা খাওয়ায়, ঠিক আছে। এদের তো ভাই বিশ্বাস নেই, এদের কখনোই আমি বিশ্বাস করি না। এই জেলখাটা আসামি কি বিশ্বাস করবো? জেলখাটা একটা আসামি, সে আবার সিনেমা নিয়ে বাক্কি মারছে, সে আবার প্রযোজক, ইয়ে আগে একটা সিনেমা বানিয়ে দেখাও, রঘু ডাকাতের মতো একটা সিনেমা বানিয়ে দেখাও, তাহলে মানবো ভাই, তাহলে মানবো। এই মুখে বাক্কি মেরে এইসব কিছু হয় না, রাজা রাজাই থাকে, ঠিক আছে। চিন্তা করিস না তোরা, তোরা চিন্তা করিস না, রাজা রাজাই হয়, বাপ বাপই হয়। রঘু ডাকাত এক নম্বর ছিল, আছে, থাকবে। আমি প্রথম দিন থেকে বলে এসেছি ভাই, যে যতই আসুক কম্পিটিশানে ভাই, এক নম্বরে রঘু ডাকাত, সেটাই হয়েছে, হচ্ছে। আজকের বুকিংটা দেখো, আগামীকালকের বুকিংটা দেখো, এখন থেকে পুরো হল ভরে ভরে পুরো ইয়েলো হয়ে যাচ্ছে, ইয়েলো কার্ড চলে আসছে। আর লোকে দেখছি প্রথমে বড় বড় টিকিটগুলো কাটছে, বড় বড় দামি টিকিটগুলো, 630, 640 এরকম টাইপের টিকিট কাটছে। তাহলে ভাই মেগাস্টার নামটা SVF এমনি এমনি দেয়নি, ঠিক আছে। আগের বছর তারা একটা ছবি ব্লকবাস্টার দিয়ে সেই প্রোডাকশন হাউস হ্যাঁ হ্যাবক কিছু ভেবে নিয়েছে ভাই। তাহলে এইবারে SVF সঙ্গে মানে এলেন তো আপনারা, কি করলেন? আপনাদের নাকি কন্টেন্ট is king, কন্টেন্টে হেভি দম, কি করলেন? কত টাকা মানে কত টাকা কামিয়েছেন? এখন অনেক অজুহাত দেবেন যে হল কম পেয়েছে, হলে লাগতে কে বলেছিল? পেছনে পেছনে লাগাটা তো আপনারাই শুরু করেছিলেন, লাগতে কে বলেছিল? যোগ্যতা লাগে, দেবদার সিনেমা নিয়ে কথা বলতে না যোগ্যতা লাগে, সেই যোগ্যতা এখনো আপনাদের তৈরি হয়নি, ঠিক আছে। Content is king, content is king, ঠিক আছে। আগে বক্স অফিসটা এখান থেকে পেরিয়ে দেখান, তাহলে মেনে নেবো আপনাদের কন্টেন্টে সত্যি দম রয়েছে। নাহলে আপনাদের অডিয়েন্স কখনো এই কথাটা বলে যে গান বেশি হয়ে গেছে, এই সিনেমার ভাই আগের মতো হয়নি, একটু অতিরিক্ত, লাস্ট ক্লাইম্যাক্সটা কিছু ভালো লাগেনি। তো আপনারা যতই উদ্দেশ্য নিয়ে যাই কিছু করুন না কেন, রঘু ডাকাতকে ফ্লপ করতে পারবেন না। গতকাল দেবদা মানে এরকমভাবে কথাগুলো বলেছে, মানুষটা সত্যি এতটা ইমোশনাল যে সেই ট্রেলার লঞ্চের দিনও বলেছিল এই সিনেমাটার জন্য সে কুত্তার মতো খেটেছে, বোঝা যাচ্ছে পরিশ্রমটা কীরকমভাবে করেছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ ভাই, আপনাদের প্রোডাকশন হাউস কোনো সুপারস্টার মেগাস্টারকে নিয়ে কাজ করানো খুব ভালো, বাট বক্স অফিসটা না এই লোকটার থেকে ভালো কেউ দিতে পারে না। এই দেব, ডিভি দেব, ঠিক আছে, এই লোকটার থেকে বেশি বক্স অফিস কেউ দিতে পারেনি, পারবেও না। এখনও অ্যামাজন অভিযান নাম্বার 1 বক্স অফিসে রয়েছে। একটু ভেবেচিন্তে বলবেন। আর ঠিক আছে, একটা কথা বলে দিচ্ছি, আপনাদের এই ওভার কনফিডেন্সটাই না আপনাদের প্রোডাকশনকে দমানোর জন্য মানে এনাফ। ওভার কনফিডেন্সটা কমান। আর যাকে সঙ্গী করে নিয়ে এসছেন সেই পলিটিক্যাল নেতাকে, তাকে একটু বলুন হাইপারটা কম হতে। তিনি মানে যা কিছু বলেন না ভেবে চিন্তে বলেন, ঠিক আছে। কয়েকদিন পর আপনাদেরও বিরুদ্ধে চলে যাবে, আপনারাও টের পাবেন না। ভালো লাগবে সেটা নিতে পারবেন তো? ঠিক আছে, একটু ভেবে দেখবেন, ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। আর বাপ, আবারও বলছি, বাপ বাপই হয়, বাপকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। রঘু ডাকাত এক নম্বরে ছিল, আছে, থাকবে। রঘু ডাকাত ব্লকবাস্টার হবে, লিখে দিলাম।